বলো আজকে আমরা কোথায় যাচ্ছি? শুধু হাসলে হবে? হাসলে হবে? বলো কোথায় যাচ্ছি?
কি বলবো তাই বল।
শাশুড়ি মা আর আমি দুজন মিলে চলে গেছিলাম বাজার করতে, পুজোর বাজার করতে। তো অনেক অনেক শাড়ি দেখলাম, তার মধ্যে থেকে শাশুড়ি মার পছন্দ করে নিয়েছেন নিজের শাড়িটা। আমাদের সবারই ভালো লেগেছে। আমি আর আমার হাজব্যান্ড তো সারা বছরই shopping করতেই থাকি, তাই জন্য আমাদের এবছর পুজোয় আর কিছু লাগবে না। আমরা সেরকম কিছু নিইনি, কারণ প্রচুর নতুন নতুন আমাদের অনেক কিছু আছে, তাই সেগুলোই আমরা আগে পরে উদ্ধার করি, তারপর দেখা যাবে।
আমি আর আমার শাশুড়ি মা মিলে আমরা আজকে কেনাকাটি করে এলাম। তো কি কি কিনেছি দেখাচ্ছি।
এখন শুধু আমরা বাড়ির বড়দের জন্য বাজার করলাম, তাদেরকে তো দিতেই হবে, কারণ সেটা আমাদের একটা দায়িত্ব কর্তব্য।
বাড়িতে তো প্রচুর মেম্বার নেই, আমার শাশুড়ি মা, ঠাকুমা আর শ্বশুরমশাই।
সেই জন্য আমরা বড়দের জন্য বাজার করে আনলাম।
তো এটা শাশুড়ি মায়ের জন্য নেওয়া হয়েছে, আর এটাও একটা, দুটোই নতুন, একদম নতুন স্টাইলের শাড়ি। আর এটা, এই দুটো আমার শাশুড়ি মায়ের জন্য, আর এটা আমার ঠাকুমা শাশুড়ির জন্য। শ্বশুরমশাই কি দেখাবো, ধুতি পাঞ্জাবি তো।
ও হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছি, এই বাড়ির তরফ থেকে আমার মা বাবাকে পুজোর জামা কাপড় দেওয়া হয়ে গেছে, তাই জন্য সেটা ভিডিওতে আর দেখাতে পারলাম না।
এই ছিল আমাদের পুজোর বাজার। খুবই অল্পই বাজার করেছি, কারণ সবারই অনেক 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 আছে, তাও আমাদের তো একটা ডিউটি থাকে, সেই জন্যই নতুন করতে হয়, তাই জন্য নতুন সবাইকে। আজকের মতো minivlog এখানেই শেষ করলাম। এখন আসি, টাটা।